গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে কোন ভিপিএন ইউজ করলে ভালো নেট স্পিড পাওয়া যায়। সেই ভিডিওটা দেখে কিন্তু সবাই ভালো নেট স্পিড পেয়েছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কোনো ভিপিএন ছাড়া, কোনো ভিপিএন কানেকশন ছাড়া ফেসবুক ইউজ করতে পারেন।
ওকে, তো ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে চলে যাবেন। দেন প্লে স্টোরে যাওয়ার পরে এবার সার্চ বক্সে ক্লিক দেন। দেন এখানে সার্চ করেন O P E R A M I N I, Opera Mini লিখে সার্চ করবেন। দেন তারপরে এখানে দেখেন প্রথমেই হচ্ছে আপনারা এই ব্রাউজারটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ব্রাউজারটি হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল হয়ে গেলে এবার হচ্ছে আপনারা ব্রাউজারটি ওপেন করেন। তো ব্রাউজারটি ওপেন করার পরে এবার হচ্ছে এই ব্রাউজারের উপরে ট্যাপ করে ধরে রাখেন, ঠিক আছে। তো ট্যাপ করে ধরে রাখার পরে দেখবেন এখানে অ্যাপ ইনফো আছে, এই অ্যাপ ইনফোতে ক্লিক দিবেন, এই অপশনটায় ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এবার হচ্ছে এই যে যে এখানে পারমিশন আছে, এই পারমিশনে চাপ দিবেন। দেন পারমিশনে চাপ দেওয়ার পরে এখানে যে ক্যামেরা, কন্ট্যাক্ট, লোকেশান, মাইক্রোফোন, এই সবগুলাতে আপনারা অ্যালাউ করে দিবেন এরকমভাবে, ঠিক আছে। সবগুলাতে এরকম অ্যালাউ করে দিবেন, পারমিশন দিয়ে দিবেন। ওকে, তো এরকম পারমিশন দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমি আপনাদের দেখাই, দেখেন আমার ফোনে কিন্তু কোনো ভিপিএন কানেক্ট নেই, ঠিক আছে, কোনো ভিপিএনের কানেকশান নেই। তো আমরা এবার কি করব, এই ব্রাউজারটি ওপেন করব। ওকে, তো ব্রাউজারটি ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম শো হবে। তো এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুই আছে, ঠিক আছে। তো আমরা এখন জাস্ট কি করব, ফেসবুকে চাপ দিব। ওকে, আমাদের কিন্তু কোনো ভিপিএন কানেকশন নেই, ঠিক আছে। তো যখন আপনারা ফেসবুকে চাপ দিবেন তখন হচ্ছে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন আসবে। তো আমি অলরেডি আগে লগ ইন করে রাখছি, যার কারণে আমার কিন্তু এরকম আসলো না, ডিরেক্ট লগ ইন হয়ে গেছে। এখন কিন্তু আমার আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার কোনো ভিপিএন কানেকশন নেই, ঠিক আছে, কোনো ভিপিএন কানেক্ট দেওয়া নেই, আমরা কিন্তু ফেসবুকে ঢুকে গেছি। ভিপিএন কানেকশান ছাড়াই কিন্তু আমরা ফেসবুকে ঢুকে গেছি। এবার হচ্ছে আমরা চাইলে এরকমভাবে ইউজ করতে পারবো। ওকে, এখন হচ্ছে আপনারা এখানে ফেসবুক তো ইউজ করতে পারতেছেন, বাট আপনারা কিভাবে এখানে মেসেজ করবেন বা কনভারসেশন করবেন, তো তার জন্য আপনারা যদি এই মেসেজ মেসেজ অপশনে চাপ দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা চ্যাট করতে পারবেন না। তো তার জন্য আপনাদের আরেকটা সিস্টেম করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে জাস্ট আপনারা এই থ্রি ডটে ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ডেস্কটপ সাইট, জাস্ট এটার উপরে ক্লিক দিবেন। দেন তারপরে এখানে লিখবেন web dot Facebook dot com, W E B web dot F A C E B double O K dot C O M, web dot Facebook dot com লিখলেই কিন্তু আপনারা এই যে আপনাদের ফেসবুকটা ওয়েব মোড হয়ে যাবে। তো ওয়েব মোড করার পরে দেখবেন এখানে এই যে আপনার মেসেজ অপশন আছে, এখানে মেসেজ অপশন আছে, এখানে ক্লিক দিলে কিন্তু এই যে চ্যাট অপশন আছে এবং সবার সাথে কিন্তু আপনারা এখান থেকে চ্যাট করতে পারবেন।